রবিবার সকালে উত্তর 24 পরগনার গুমা বাজার থেকে অভিযান চালিয়ে বিরল প্রজাতির টিয়া পাখি সমেত একজনকে গ্রেফতার করেছে বন দপ্তর। রবিবার ঘুমা হাট থেকে পাখিগুলি উদ্ধার করে বন দপ্তর। বন দপ্তর সূত্রে খবর, পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, ওই ব্যক্তি বাপি মজুমদার, বছর 37-এর ওই যুবকের বাড়ি হাবড়া থানা এলাকার হাট থুবা গ্রামে। মূলত পাখিগুলিকে বিক্রি করার উদ্দেশ্যেই এদিন হাটে নিয়ে আসা হয়েছিল। এর আগেও এই বাপি মজুমদার পাখি বিক্রির অভিযোগে একাধিকবার গ্রেপ্তার হয়, এমনটাই জানা গিয়েছে বন দপ্তর সূত্রে। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতেই বন দপ্তর এদিন অভিযান চালায় ঘুমা বাজারে, আর সেখান থেকেই প্রায় 10টি বিরল প্রজাতির টিয়া পাখি উদ্ধার করে বন দপ্তর। এদিন ওই অভিযুক্ত বাপি মজুমদারকে বারাসাত আদালতে নিয়ে আসা হয়। কোথা থেকে কিভাবে এই পাখিগুলি এসেছে বা এই ঘটনার সাথে আর কারা কারা যুক্ত তা খতিয়ে দেখছে বন দপ্তরের আধিকারিকেরা।
আমাদের শিডিউল 1 একটা আর বাকি 9টা শিডিউল 2 আমরা গুমা বাজার থেকে আজকে ধরেছিলাম, আমাদের টিম, বারাসাতের টিম। তো এই যে যিনি অপরাধী, ইনি এর আগেও একবার অপরাধের যুক্ত ছিল। আশা করছি এবার উপযুক্ত শাস্তি পাবে ইনি। হ্যাঁ, উনি এর আগেবার একটা কেসে যুক্ত ছিলেন, কিন্তু উনি বেল পেয়ে যান, ফলে উনি এখনও বেলে আছেন। আশা করছি এই কেসে তেমন কিছু মানে হবে না। এর আগেও কেসে যুক্ত ছিলেন বিভিন্ন কেসে।
কি নাম এনার?
এনার নাম হচ্ছে বাপি মজুমদার।